এসে এই সুযোগে কাজ করে বিভিন্ন প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতি করেছে। আমরা প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানাবো এই সমস্ত মানুষের সিসিটিভি ফুটেজ থেকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। প্রিয় নগরবাসী, প্রিয় জিন্দাবাজার এলাকার বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক, কর্মচারীবৃন্দ, গ্রাহকবৃন্দ, পথিক ভাইরা, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকে বিকাল 4টার পরে এই নগরীর বিভিন্ন প্রতিষ্ঠানে ইসলাম প্রিয় মানুষ যখন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করে ইসরায়েলের বিপক্ষে আমরা যখন স্লোগান দিয়েছিলাম, আমরা যখন ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য জনগণকে আহ্বান করেছিলাম, সেই সুযোগে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল সুযোগ সন্ধানীরা, সন্ত্রাসীরা, কুচক্রী মহল, লুটপাটকারীরা এই নগরীর বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের টাকা লুটপাট করেছে, জুতা লুটপাট করেছে। এরা লুটপাটকারী, এরা লুণ্ঠনকারী, এরা চোর, এরা ডাকাত। আমরা আপনাদের প্রতি উদারত আহ্বান জানাবো, এখন যদি আর কোন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়, আপনারা লাঠি সোঁটা দিয়ে তাদেরকে প্রতিহত করবেন, প্রয়োজনে তাদের হাত পা ভেঙে দিবেন। কারণ কোন অবস্থায় ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম কখনো বলেনি এই ধরনের প্রতিবাদ করার জন্য। ইসলাম যেভাবে প্রতিবাদ করার কথা বলেছে, বিশ্ব মুসলিম সেইভাবে প্রতিবাদ করছে। আমরা ঠিক একইভাবে আমরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ করাকালীন সময়ে কিছু সংখ্যক সুযোগ সন্ধানী দুষ্কৃতিকারীরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে সিসিটিভি ফুটেজের মধ্যে দেখে প্রশাসন অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই আমাদের এই যাত্রা আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী এবং আমি নগরবাসীকে এবং আমাদের সাথে আমাদের মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল আমাদের সাথে উপস্থিত আছেন। এ পর্যায়ে কিছু বক্তব্য রাখার জন্য আমাদের ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদীকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সিলেটের তৌহিদি ছাত্র জনতা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই পবিত্র নগরী সিলেটে আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্বিচারে গুলি এবং গণহত্যার প্রতিবাদে যখন সিলেটের তৌহিদি ছাত্র জনতা সিলেটের রাজপথে প্রতিবাদী মিছিল করছিল, বিক্ষোভ সমাবেশ করছিল, যে মিছিলে সিলেটের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছিল, যে বিক্ষোভ মিছিলে আমাদের শিশু সন্তানরা পর্যন্ত সমবেত হয়ে প্রতিবাদে অংশগ্রহণ করেছিল, আমরা লক্ষ্য করেছি বিকাল 4 ঘটিকার পর থেকে এই পবিত্র নগরী সিলেটে কিছু দুষ্কৃতিকারী সমাজ বিরোধী বিকেল হওয়ার সাথে সাথে সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে, দোকানপাট লুটপাট করে, ক্যাশ বাক্স লুটপাট করে, বিভিন্ন খাদ্য সামগ্রী, দ্রব্য সামগ্রী, ইভেন ফার্মেসিতে আক্রমণ করে ঔষধ ছিনতাই করে নিয়ে গেছে। আমরা মনে করি যারা এই অপকর্মের সাথে জড়িত তারা কখনো ইসলামের পক্ষের মানুষ হতে পারে না। তারা দুষ্কৃতিকারী, তারা ডাকাত, তারা চিহ্নিত চাঁদাবাজ। আজকে বিকালে তৌহিদি ছাত্র জনতার ভিড়ের মধ্যে ঢুকে ডাকাতির উদ্দেশ্যে তারা আমাদের এই পবিত্র নগরী সিলেটকে অশান্ত করার চেষ্টা করা হয়েছিল। আজকে মহানগর বিএনপি সিলেটের ব্যবসায়ীদের পাশে এসে দাঁড়িয়েছে। সম্মানিত জিন্দাবাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ, বিভিন্ন মার্কেটের মালিক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ এই পবিত্র নগরীর সাধারণ মানুষ আজকে সিলেটের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছে। আপনারা অভয়ে থাকুন, নিঃশঙ্ক চিত্তে আপনাদের ব্যবসা পরিচালনা করুন। যদি কোনো দুষ্কৃতিকারী অথবা কোনো চক্র আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করার চেষ্টা করে, কোমর ভেঙে দেবেন, প্রয়োজনে লাঠি হাতে নিয়ে প্রতিরোধ করে তুলবেন, কারণ তারা সমাজ এবং দেশের শত্রু। আজকে আমাদের এই ট্রাক মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের মহানগরের সাংগঠনিক সম্পাদক দেওয়ান জাকির, আমাদের মহানগরের দপ্তর সম্পাদক তারেক আহমদ খান। আমরা পর্যায়ক্রমে আপনাদের বক্তব্যগুলো আপনারা উপস্থাপন করবেন। আমরা শুধু এটুকু আশ্বস্ত করতে চাই, যারা দোকানপাট লুট করতে চাচ্ছে তারা দুষ্কৃতিকারী, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকে ক্যাশ বাক্স নিয়ে যাচ্ছে তারা দুষ্কৃতিকারী এবং ডাকাত। তারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে, তারা আমাদের ইসলাম ধর্মকে কলুষিত করার চেষ্টা করছে, তারা আমাদের ভ্রাতৃত্ববোধকে নষ্ট করার চেষ্টা করছে। আজকে বিকালে প্রত্যেকটা বক্তা এই সিলেটের মানুষের কাছে আহ্বান জানিয়েছে, আজকে আমরা নিজের কষ্টের টাকা দিয়ে পেপসি খাচ্ছি, কোকা কোলা খাচ্ছি। যে টাকা দিয়ে পেপসি কোকা কোলা কিনে খাচ্ছি, সেই টাকাটি সেই সমস্ত ইহুদিদের পকেট মারি করছে, তারা কোটিপতি হচ্ছে এবং সেই টাকা দিয়ে তারা মরণাস্ত্র কিনে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে। সুতরাং অর্থনৈতিকভাবে তাদের কোমর ভেঙে দিতে হবে। বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে, আমরা যদি মনে করি এবং আমরা যদি বিশ্বাস করি আমরা মুমিন এবং মুসলমান, তাহলে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি ইসরায়েলি পণ্য বর্জন করা। সেই আহ্বান আমরা জানিয়েছিলাম, কিন্তু সেই সুযোগে সেই সমস্ত দুষ্কৃতিকারীরা মুখোশ পরে সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে লুটপাট করেছে। সম্মানিত দোকান ভাইয়েরা, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ যারা আছেন, সাহস সঞ্চার করে এদের বিরুদ্ধে প্রতিহত করে তুলবেন, প্রতিরোধ করে তুলবেন। এরা সমাজ বিরোধী, এরা চোর, এরা দুষ্কৃতিকারী, এরা ডাকাত। সামান্য গুটি কয়েক ডাকাতের কাছে এই পবিত্র নগরীর ব্যবসায়ী বৃন্দ জিম্মি হতে পারেন না। সুতরাং আপনারা মনে রাখবেন, আজকের এই বাংলাদেশের জন্য, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের জন্য সম্মানিত দোকানদার ভাইয়েরা যারা আছেন, আপনাদের সন্তানরা জীবন দিয়েছেন, আপনাদের সন্তানরা রক্ত দিয়েছেন। সুতরাং যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আজকের বাংলাদেশ পেয়েছি, আমরা সেই সমস্ত গুটি কয়েক দুষ্কৃতীর কাছে আমরা আমাদের বাংলাদেশ আবার ফেরত দিতে পারি না। আমরা এই পরিবেশ নষ্ট হতে দিতে পারি না, আমাদের স্বাধীনতা নষ্ট হতে দিতে পারি না, আমাদের কথা বলার অধিকারকে আমরা নষ্ট করতে পারি না, আমাদের ভোটাধিকারকে আমরা আবার নষ্ট করতে পারি না। সুতরাং আমরা মনে করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে, প্রত্যেকের ইমানি দায়িত্ব হচ্ছে এই সমস্ত কুলাঙ্গার, সন্ত্রাসী, সমাজ বিরোধী ডাকাতদের বিরুদ্ধে, দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। আমরা এই আহ্বানটুকু সিলেট মহানগর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা আমাদের ফিলিস্তিনের গাজার ভাইদের জন্য দোয়া করবেন। তারা যেভাবে নির্বিচারে আমাদের শিশুদেরকে হত্যা করছে, সমরাস্ত্রের বিরুদ্ধে, মরণাস্ত্রের বিরুদ্ধে, আণবিক শক্তির বিরুদ্ধে খালি হাতে তারা যুদ্ধ করছে। আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার আর কেউ নাই। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, যে সমস্ত নিষ্পাপ শিশুরা পাখির মতো গুলি করে হত্যা করছে, আল্লাহ যেন তাদের ফরিয়াদকে কবুল করুন, আল্লাহ গজব বলেন করুন তাদের উপরে যারা আমাদের নিরীহ মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছে। পাশাপাশি আজকের এই পবিত্র নগরী থেকে আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ হন, এখনো সময় আছে। ইহুদিরা আমাদের সন্তানদেরকে, আমাদের মুসলমানদেরকে এই পৃথিবী থেকে উৎখাত করার ষড়যন্ত্রে নেমেছে। তাদেরকে প্রতিহত করার জন্য ওআইসি সহ বিশ্ব নেতৃত্বে যারা মুসলমান আছেন ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এদেরকে খতম করে দেন। আমরা মুসলমানরা আজকে সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার। সম্মানিত হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ এবং 360 আউলিয়ার স্মৃতিধন্য এই পবিত্র নগরীর সম্মানিত নাগরিকবৃন্দ, আসুন আজকে আমরা শপথ করি, এখন থেকে, আজকের থেকে আমরা কোনো ইসরায়েলি পণ্য কিনব না। আমরা আমাদের ভাই, আমরা আমাদের আত্মীয় স্বজন, আমরা আমাদের প্রতিবেশী যারাই আছে তাদেরকেও আমরা বলবো, যাদের রক্তে, যাদের গুলিতে আমাদের সন্তানদের, আমাদের মুসলমান ভাইদের রক্ত ঝরছে, তাদেরকে আমরা প্রমোট করতে পারি না, তাদের পণ্য আমরা খেতে পারি না। এই পণ্য আমাদের জন্য বিষ। মনে রাখবেন, ইসরায়েলি পণ্য প্রতিটি মুসলমানের জন্য হারাম, ইসরায়েলি পণ্য প্রতিটি মুসলমানের জন্য বিষ। সুতরাং আজকে এই পবিত্র নগরীর প্রত্যেকটি মানুষের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আসুন এই সমস্ত পণ্য বর্জন করার মধ্য দিয়ে তাদের প্রতি আমাদের ঘৃণা এবং ধিক্কার জানাই। কারণ আমাদের কিছু নাই, আমরা শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করছি এই গোষ্ঠীকে যেন আল্লাহ ধ্বংস করে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা আমাদের এই ট্রাক মিছিল আমরা পুরো নগরী প্রদক্ষিণ করব এবং আমাদের ব্যবসায়ী সহ আমাদের সম্মানিত নাগরিক বৃন্দ যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারাও এই ধরনের প্রচারণা করুন এবং আমাদের সিলেটবাসীর প্রতি আপনারাও থাকেন। ধন্যবাদ সকলকে।
প্রিয় প্রিয় নগরবাসী, আমরা আজকে উপলব্ধি করতে পেরেছি যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, কিন্তু কিছু সংখ্যক উগ্রবাদী এবং সুযোগ সন্ধানী ষড়যন্ত্রকারীরা আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে যখন শান্তিপূর্ণভাবে ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান হয়েছিল, প্যালেস্টাইনের পক্ষে স্লোগান হয়েছিল, প্যালেস্টাইনের নিরীহ মানুষের পক্ষে কথা বলা হয়েছিল, এবং এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে একটি কুচক্রী মহল, সুযোগ সন্ধানীরা।